আসসালামু আলাইকুম, welcome to new vlog.
বাজার করতে যাচ্ছি, ইলিশের দাম কেমন সেটা আজকে একটু দেখবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাজারে এসে অন্য মাছ কিনে ইলিশ মাছের কাছে এলাম। এই বড়গুলো ষোলোশো টাকা কেজি চাইছে, তার পাশেরগুলো পনেরোশো টাকা চাচ্ছে, আর তার পাশেরগুলো তেরোশো টাকা। এগুলো হচ্ছে নয়শো গ্রাম, এগুলো সাতশো আটশো। আর এরপর এত দাম ইলিশ মাছের। এরপর রূপচাঁদাগুলো খুব সুন্দর। আমি এই দোকান থেকে সবসময় মাছ কিনি, আর ওনার থেকে আমি আজকে মাছ নিয়েছি, কিছু পাইকারি দোকান থেকেও মাছ নিয়েছি। আর এটা হচ্ছে পাইকারি বাজার, আপনাদেরকে আজকে পাইকারি বাজারটা দেখাবো। এটা সকালবেলা একদম ভোর থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকে। কাচকি মাছ উঠেছে আজকে অনেক সুন্দর, সেই কাচকি মাছ আমি আজকে নিয়েছি। তারপর এখানেও ইলিশের পাইকারি যে বাজার আছে সেখানে এই ঝাটকাগুলোর কেজি চাচ্ছিল পাঁচশো টাকা, পাশেই চিংড়ি সেগুলো ছয়শো টাকা করে যাচ্ছে। আর এই টেবিলের উপর যেই ঝাটকাগুলো মানে সাজিয়ে রেখেছে সেগুলোরও কেজি চাচ্ছে পাঁচশো টাকা। তো আমি আসলে ঘুরে ঘুরে মাছগুলো দেখছিলাম, তবে আমি যার থেকে মাছ নেই উনি আমাকে বলছিলেন যে ইলিশের দাম কিছুটা কমবে, বলে যে আমি আপনাকে ফোন দিব। তো সেই আশায় আমি আছি, তাই আজকে ইলিশটা আর আমি নিলাম না। আবার পাশের টেবিলেও এসে দেখছি যে একদম ছোট ছোট ঝাটকা, এগুলো মানে পাঁচশো টাকা করে যাচ্ছে। কি অবস্থা দেশের বুঝতে পারছি না। এই হচ্ছে পুরো পাইকারি বাজার। দেন বাজার শেষ করে মুরসালিন ভাবির সাথে একটু দেখা করে চলে এলাম। এবং আজকেও দেখছি টঙ্গীতে গন্ডগোল, আমি জানি না, আমি এই পথ দিয়ে আসা যাওয়া করি। আজকে গন্ডগোল রাস্তা বন্ধ করে রেখেছে, দশ মিনিটের রাস্তা আসতে আমার এক ঘন্টা লেগেছে। দেন বাসায় এসে সবকিছু গুছিয়ে ছাদেই যাচ্ছি এখন, একটু টক শাক আনবো।
একটা প্লেন নামছে, আমি টক শাক নিতে এসেছি। আমার টক শাকগুলো কত বড় হয়েছে মাশাআল্লাহ। একটা ঝুড়ি এনেছিলাম, সেটাও কোথায় যেন রেখে এসেছি বাসার মধ্যে, হাতে নিয়ে আর আনা হয় নাই। এখন ওড়নায় নিতে হবে। গাছে কিছু মরিচ ধরে আছে, মনে হয় এগুলো নিয়ে যাই। মরিচগুলো আর বড় হবে না, এই সাইজের। আমি এই কলমি শাক মানে ডাঁটাগুলো লাগিয়ে গিয়েছি, এখন এরকম হয়েছে। আরও কিছু এনে লাগালে সুন্দর হবে। বাসায় তরকারি দিয়ে এসেছি চুলোয়, এখন যাই।
এটা একটা বড় মাছ রান্না করছি, রুই মাছ। রুই মাছের সাথে একটু রুই মাছের তেল টেল আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, তার সাথে একটু টক পাতা দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। পুরোটাই মাছের তেল, আমি অল্প তেল ব্যবহার করেছি এখানে। সবশেষে দিব ধনে পাতা। হয়ে গেছে আমার মাছের তরকারি।
আজকের মতো আল্লাহ হাফেজ।